অসংখ্য ছাগল কেনা বেচা হয়। দেখুন এক একটা ছাগলের মুখের ব্র্যান্ড কত সুন্দর। যারা এই ছাগল কিনতে চান অথবা দেখতে চান তারা চলে আসবেন ভাঙ্গুড়া শরৎনগরের হাটে। আর সকাল থেকে দুপুর পর্যন্ত কেনা বেচা হয়। ছাগলের পাশাপাশি এখানে ভেড়া এবং প্রচুর পরিমাণে গরু বিক্রি করা হয়। দেখেন এক একটা ছাগলের মুখের ব্র্যান্ড কত সুন্দর। অবশ্যই যারা এই বড় বড় খাসি ছাগল কিনতে চান তারা চলে আসবেন ভাঙ্গুড়া শরৎনগরের হাটে। দেখেন আমি আপনাদের এক নজরে দেখাচ্ছি ছাগলগুলো। দেখেন মুখের ব্র্যান্ডগুলো কত সুন্দর এই ছাগলের। যারা ছাগলকে ভালোবাসেন, পালতে চান, আকিকা দিতে চান, কুরবানি দিতে চান খাওয়ার জন্য, তারা এই হাটে আসবেন। নিঃসন্দেহে দরদাম করে দেখে শুনে সুস্থ সবল পশু কিনবেন এবং আপনি নিজেও সুস্থ পশু বিক্রি করবেন। দেখেন কয়েকটি খাসি দেখাবো এখানে, বিশাল বড় বড় খাসি। দেখেন কি বড় বড় খাসি, এখানে বড় বড় খাসি ছাগল কেনা বেচা হয়। দেখেন কি সুন্দর ফেসের অধিকারী এই ছাগলগুলো। ভাঙ্গুড়া শরৎনগরের হাট, পাবনা জেলায় অবস্থিত। এই দেখেন কি সুন্দর ফেসগুলা। যারা এই ব্ল্যাক বেঙ্গল জাতের ছাগল কিনতে চান তারা চলে আসবেন আমাদের এই হাটে। এখানে অসংখ্য ব্ল্যাক বেঙ্গল জাতের ছাগল, ভেড়া এবং গরু পাওয়া যায়। এই দেখেন কি সুন্দর সুন্দর ছাগল। দেখেন চিহ্ন করে দিচ্ছে যাতে একজনের ব্যবহারের সাথে ছাগল আরেকজনের সাথে ছাগল না মেশে, এই জন্য চিহ্ন করে দিচ্ছে। দেখেন কি পরিমাণ ছাগল। ছাগলগুলো যারা দেখবেন অবশ্যই যুক্ত হয়ে যান। এখানে অসংখ্য ছাগল আছে। দেখেন এক একটা ছাগলের মুখে ব্র্যান্ড কত সুন্দর।
দেখেন এক একটা ছাগল কি সুন্দর ফেসের অধিকারী, দেখেন কেমন করছে। এই যে দেখেন চিহ্ন করছে যাতে একজনের ছাগল অন্যজনের সাথে না মেশে। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট সাথে শেয়ার করবেন। আপনি নিজে দেখবেন, অপরকে দেখার সুযোগ করে দিবেন। দেখেন কি বড় বড় ছাগল, অসংখ্য বড় বড় খাসি ছাগল আছে। দেখেন বিক্রি হবে সব। এখানে কিন্তু ছাগলের পাশাপাশি অসংখ্য ফ্রিজিয়ান বড় বড় ছোট গরু পাওয়া যায়। এই যে দেখেন কি সুন্দর মুখের ব্র্যান্ডগুলো। গরু পাওয়া যায়, ভেড়া পাওয়া যায়, মহিষ পাওয়া যায়। ওই যে দেখেন ছাগলগুলো এখন দাঁড়িয়ে বিক্রি করছে এক বড় ভাই। ভাই কত দাম?
ভাই দাম চাচ্ছে তো ছাব্বিশ।
ছাব্বিশ হাজার টাকা না?
জি ভাই, দুইটাই খাসি ভাই।
দুইটাই তো খাসি তো না? দুইটাই খাসি। দেখেন কিভাবে দাঁড়িয়ে বিক্রি করছে, কাঁঠালের পাতা খাচ্ছে। এই যে এক মুরব্বী চাচা দুইটা বাচ্চা ছাগল নিয়ে আসছে বিক্রি করার জন্য। এই দেখেন এক বড় ভাই বড় বড় খাসি ছাগল নিয়ে আসছে, বিশাল বড় বড় তিনটা খাসি। ভাই তিনটা খাসির দাম কত? তিনটা নব্বই হাজার, তিরিশ হাজার টাকা করে না? তিনটা নব্বই হাজার টাকা দাম চাচ্ছে। দেখেন কি সুন্দর মুখের ব্র্যান্ড। এই যে দেখেন মুখের ব্র্যান্ড কত সুন্দর। এবং এক একটা ছাগলের ওয়েট কত, পঁচিশ কেজি প্রায় প্লাস ওজন হবে। তবে বিক্রি করার জন্য নিয়ে আসছে। তবে এখানে কিছু ভেড়াও পাওয়া যায়। এই যে দেখেন কি সুন্দর ভেড়া। দেখেন এই যে মুরব্বী দুইটা ছাগল বিক্রির জন্য নিয়ে আসছে। এই যে দেখেন ভেড়া, এখানে ভেড়াও বিক্রি করা হয়। এই যে ভেড়া, এই যে ভেড়া দেখেন, শুধু ভেড়া। এটা ভেড়ার হাট। আচ্ছা ভালো। এই যে বড় ভাই নিয়ে আসছে ভেড়া। এই যে মুরব্বী নিয়ে আসছে দেখেন কয়েকটি ভেড়া। যারা ভেড়া কিনবেন তারাও চলে আসবেন আমাদের এই শরৎনগরের হাটে। দেখেন এখানে ভেড়া পাওয়া যায়। এই যে দেখেন খাসি ছাগল,
রাখ ধরে যায়।
পাঠি, পাঠি ছাগলের দেখেন, পাঠি ছাগল এখানে বেঁধে রাখছে। এই যে দেখেন কি সুন্দর ব্র্যান্ড ছাগলগুলোর। যারা এই ছাগলগুলো কিনবেন তারা চলে আসবেন আমাদের এই হাটে। এটা ভাঙ্গুড়া শরৎনগরের হাট। এই যে দেখেন এক মুরব্বী চাচা কয়েকটি ভেড়া নিয়ে আসছে, আরো ভেড়া দেখেন। এই দেখেন কি বিশাল বড় বড় আকৃতির পাঠি ছাগল।
কত বড় গার্ডেন করে কিনতে পারে।
এই যে দেখেন এক একটা ছাগলের মুখের ব্র্যান্ড দেখেন কত সুন্দর, দেখলেই মনে হয় বাড়িতে নিয়ে যাই। অবশ্যই আপনারা এই ব্ল্যাক বেঙ্গল জাতের ছাগল বাড়িতে লালন পালন করবেন। এখানে কিন্তু অনেক মুনাফা অর্জন করা যায় এই ছাগল বিক্রি করে। তাছাড়া বাজারে কিন্তু এর প্রচুর চাহিদা আছে। এই দেখেন বাচ্চা কয়েকটি ছাগল বিক্রি করা হবে। যারা নিতে চান অবশ্যই ভাঙ্গুড়া শরৎনগরের হাটে চলে আসবেন। এই যে দেখেন মুখের ব্র্যান্ডগুলো কত সুন্দর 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 মুখের ব্র্যান্ড। ব্ল্যাক বেঙ্গল জাতের ছাগল দেখেন, হাটের এক নজর দেখেন। একটা মাঠের মধ্যে এই হাটটি অবস্থিত, এক নজরে দেখেন, এক নজর আপনাদের দেখালাম। এখানে অসংখ্য বড় বড় খাসি পাওয়া যায়। দেখেন এক একটা ছাগলের মুখের ব্র্যান্ডটা কত সুন্দর। একটা ছাগল বছরে দুইবার বাচ্চা প্রসব করে, আপনার দুইটা তিনটা চারটা পাঁচটা পর্যন্ত, এমনকি কিছু কিছু হঠাৎ করে ছয়টা ছাগলও জন্ম দিয়ে থাকে। এবং এই ছাগলের কিন্তু রোগবালাই খুবই কম হয়, রোগবালাই খুব কম হয়। এবং যারাই ছাগল কেনা বেচা করবেন এখান থেকে রসিদ দিবেন, রসিদ নিয়ে তারপরে কেনা বেচা করবেন, রসিদ না নিয়ে কেউ কেনা বেচা করবেন না ছাগল। এই যে দেখেন খালি ছাগল আর ছাগল, যতদূর চোখ যায় ছাগল। এবং আগামীকাল আছে রবিবারের হাট, রবিবারেও অসংখ্য ছাগল কেনা বেচা হয়। তবে ওখানে হাজার হাজার ছাগল, এখানে একটু কম ছাগল ওঠে, কিন্তু এতে আমাদের রবিবারের হাটে আরো বেশি ছাগল কেনা বেচা হয়। দেখেন দর কষাকষির মাধ্যমে কেনা বেচা চলছে।
খুব সুন্দরভাবে দরদাম করছে। দুই হুজুর আসছে, মুরব্বী। এই যে দেখেন দর কষাকষির মাধ্যমে দামাদাম চলছে। অবশ্যই এটা যেহেতু হাট, অবশ্যই দর কষাকষির মাধ্যমে কেনা বেচা করবেন। দর কষাকষি না করে কেউ কেনা বেচা করবেন না। হাট, এই দেখেন একটা তোতাপুরি ক্রস ছাগল উঠছে হাটে। দেখেন কিভাবে জাবর কাটছে। এসে দেখেন দুইটা ছাগল নিয়ে আসছে। এ ভিতরে যাও, অনেক বেচা হবে নি। এসে দেখে কয়েকটি ছাগল বিক্রির জন্য নিয়ে আসছে, বিক্রি করবে। কয়েকটি খাসি পাটি মিক্সার করা ছাগল। যারা এই ছাগলগুলো দেখবেন এবং কিনবেন তারা চলে আসবেন ভাঙ্গুড়া শরৎনগরের হাটে। অসংখ্য ছাগল কেনা বেচা হয়। আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এরকম নতুন নতুন ছাগল, গরুর, মহিষের ভিডিও পেতে Suja Agrovet B D Facebook page এবং ইউটিউব চ্যানেলের পাশেই থাকুন। ধন্যবাদ সবাইকে।